৫৪তম festival of nations, সংস্কৃতির শক্তিতে জেগে থাকা এক বিশ্বমঞ্চ। নিউইয়র্ক স্টেটের রাজধানী আলবানিতে এবার ৫৪ বছরের মতো বহুজাতিক এই মিলন মেলা। এ যেন জাতিসংঘের সাংস্কৃতিক প্ল্যাটফর্মের এক সংক্ষিপ্ত রূপ। Festival of nations রং, সুর, ঐতিহ্য ও মানবতার এক অনবদ্য মেলবন্ধন। ৩০টিরও বেশি দেশ তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের গর্ব নিয়ে অংশ নেয় এবারের উৎসবে। এম্পায়ার স্টেট প্লাজা রূপ নেয় এক বহুজাতিক আনন্দলোকে। ১৯৭২ সালে এক অনন্য ধারণা নিয়ে যাত্রা শুরু হয়েছিল উৎসব সংস্কৃতির মধ্য দিয়ে মানবতার জয়গান ফেস্টিভ্যাল অব নেশনসের। প্রত্যয় ছিল বাণিজ্য, বিত্ত বা পেশি শক্তি নয়, মানুষে মানুষে বন্ধনে উচ্চকিত হবে মানবতা, সংস্কৃতি, শিল্প ও ভালোবাসা। অর্ধশতাব্দী পেরিয়েছে আরও ৩ বছর আগে। এই দীর্ঘ সময় ধরে সেই বার্তাই ছড়িয়ে দিচ্ছে festival of Nations. Chairperson Manoj Azmera তার একক নেতৃত্বে এই বহুজাতিক উৎসবকে গড়ে তুলেছেন বিশ্ব মানবতার অনন্য প্রতীকে।
This is my 40th year as the chair. However, I've been involved in the festival from day one, which was 54 years ago, at different capacity.
এবারের উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কিন কংগ্রেসম্যান পল ডি টনকো এবং New York State senator Patricia Fahy.
This is a tremendous opportunity to see the cultures and the traditions of so many ethnic-based people that make up the mosaic of the capital region, Bangladesh amongst them. It is just so good to celebrate with people.
It is an amazing tapestry. We know we are stronger because of the richness, the tapestry that makes up this great nation.
তারা বলেন, এই উৎসব প্রমাণ করে আমেরিকার প্রকৃত শক্তি তার বহুত্ববাদ ও সংস্কৃতির ঐক্য। প্রতিটি দেশ তাদের নিজস্ব ঐতিহ্য, পোশাক ও সঙ্গীতের মাধ্যমে তুলে ধরেছে নিজস্ব বৈশিষ্ট্য। টানা 15 বছর ধরে এই মঞ্চে Bangladesh এর প্রতিনিধিত্ব সংস্কৃতি ও কৃষ্টির এক গর্বিত প্রদর্শন।
এবার Bangladesh এর এই জমকালো পরিবেশনাকে সম্ভব করেছেন ফেস্টিভ্যাল অব নেশনসের ভাইস চেয়ারম্যান প্রফেসর মিজানুর রহমান ও Bangladesh এর প্রতিনিধিত্বকারী রাস্তাব মাহমুদ শুভর নেতৃত্বে সাংস্কৃতিক প্রতিনিধি দল।
এটা আমাদের জন্য আজকে 15 বছরের উপরে আমরা Bangladesh কে রিপ্রেজেন্ট করছি অবাক। এটা আমাদের জন্য বিরাট একটা গর্বের বিষয় Bangladesh হিসাবে এবং জাতি হিসাবে, বাঙালি জাতি হিসাবে, যে আমেরিকার মতন জায়গায় আমি বলবো এটাকে মিনি ইউনাইটেড নেশনস ফেস্টিভ্যাল।
এইবারের আয়োজন সত্যি এটা বিশাল, প্রবাবলি আনুমানিক 4,000 to 5,000 people, 30টা দেশ অ্যাক্টিভলি কাজ করতেছে। আর বাংলাদেশি হিসাবে আমরা এটা একটা গর্বিত অংশীদার। Bangladesh এতদিন ছিল সেক্রেটারি, এইবারই Bangladesh সেক্রেটারি থেকে ভাইস চেয়ারম্যান হয়েছে। এটা আমাদের জন্য একটা বিরাট গর্বের যে আমরা বাঙালিরা এই পৃথিবীর অন্য কোনো জাতির চেয়ে পিছিয়ে নেই, বরং আমরা সবাইকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার মতো যোগ্যতা রাখি।
পরিবেশনার পরিকল্পনা, নকশা, মহড়া সবকিছু গুছিয়েছেন বাংলাদেশি সাংস্কৃতিক ব্যক্তিত্ব জাকিয়া নীলুফার বিথি ও তাহমিনা সোনিয়া। তাদের সহযোগিতা করেছেন নুনুপ্রু মার্মা। পরিবেশনে অংশ নিয়েছেন সঙ্গীতশিল্পী মাহবুবুর সবুজ। নৃত্য পরিবেশনায় ছিলেন তাজমিরা তামান্না, নুনুপ্রু মার্মা, তাহমিনা সোনিয়া, ইউ আলবানির শিক্ষার্থী মাফরুহা কাকন, নিলয় রায়, আমরিন সুলতানা ও মোতাসিম ফুহাদ। এই আয়োজনে Bangladesh এর পক্ষে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছেন লাইলা খালেদা, মাহমুদুর রহমান মনির সহ অনেকেই। Bangladesh প্যাভিলিয়নে ঐতিহ্যবাহী পোশাক, অলংকার ও হস্তশিল্পের পসরা সাজায় দেশি পণ্যের প্রতিষ্ঠান ধারা। এবার ঐতিহ্যবাহী খাদ্যের আয়োজনে Bangladesh এর প্রতিনিধিত্ব করে শালিমার।
আলহামদুলিল্লাহ, প্রতি বছর যে ওয়ার্ল্ডের একটা ইয়ে হয়, এখানে মেলা, মিলন মেলা হয়, Bangladesh এর অনেক সাপোর্ট এখানে, আলহামদুলিল্লাহ।
আমরা যে পরিমাণ খাবার আনছি, আমাদের 2 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের সকল খাবার মানে শেষ হয়ে গেছে। যতগুলো বাঙালি আসছে তার থেকে বেশি আমেরিকান যারা, ইভেন যত ফরেনার আছে সবাই অনেক খাবারগুলো পছন্দ করে।
মঞ্চে ছিল না বক্তৃতার আড়ম্বর, বাড়তি কথামালার ফানুস, ছিল একের পর এক জাতিগোষ্ঠীর জমকালো সাংস্কৃতিক পরিবেশনা। অংশ নেওয়া সকল দেশের প্রতিনিধিদের উচ্ছ্বাসের ঢেউ ছিল সমান উচ্চতায়। মূল মঞ্চের বাইরে সারি সাজায় অংশগ্রহণকারী দেশগুলোর ঐতিহ্যবাহী খাদ্যের স্টল। সুগন্ধে, হাসিতে আর কণ্ঠের মেলায় যেন এক ক্ষুদ্র পৃথিবী তৈরি হয় এম্পায়ার স্টেট প্লাজার ছাদের তলায়।
This year's festival is amazing. We got tons of Lebanese food, hummus, tabbouleh, we got kibbeh, spinach pies, kafta. We have a lot of sweets and stuff like that. So
We're so excited to be at the Festival of Nations here in Albany representing Palestine. You can see we have so many beautiful things from Bethlehem and Hebron and Nablus, as well as local community organizing. So
This is, we are here and we are Nigerian, and this is the Nigerian section. The Nigerian culture is a rich culture, and today we have a blend of so many cultures together. So as you can see, we have beads on the table. The beads is not only to one culture. We both the Yorubas, the Igbos, the Hausas, everybody wear beads.
A country in Eastern Africa. It's composed of 83 ethnic groups, 83 languages are spoken, and yet we exist as one nation. One of our signature offerings to the world is the coffee. That's the coffee bean.
I think it's a great thing. I think it's what America should be.
উৎসবের সবচেয়ে আকর্ষণীয় পর্ব ছিল মিস festival নির্বাচন। ২৬ দেশের তরুণী অংশ নেয় এই সৌন্দর্য ও মেধার প্রতিযোগিতায়। Bangladesh এর প্রতিনিধিত্ব করে সঙ্গীতশিল্পী মাহবুবুর সবুজ ও নিগার সুলতানা জলির কন্যা নাহিয়ান নুজহাত নাবাহা।
It was lovely. It was amazing. I'll be happy with whatever I get.
But hopefully I do.
Miss Festival of Nations 2025 is China.
54তম festival of নেশনসের এবারের মিস festival ক্রাউন জিতে নেয় চীনের মেয়ে জুইহু।
Miss Festival Universe, Festival of Nations for 2025. Thank you so much for having me here. I loved everything and everything was so nice.
সাংস্কৃতিক ঐতিহ্য আর মানবতার এই মেলবন্ধনই festival of নেশনসের আসল শক্তি। ভিন্ন ভিন্ন জাতি, ধর্ম, ভাষা সব কিছুর ওপরে এখানে জেগে ওঠে একটাই সুর, সাংস্কৃতিক অগ্রযাত্রার ভেতরেই আছে মানবতা, সামনে এগোনোর গতি। Aditya Shahin, critic.